এখন বাজে সকাল এইট থার্টি। আমি বাগানে আসছি ব্রেকফাস্ট শেষ করে। বাগানের সব কিছু সকালে উঠে আমাকে একটু দেখতে হয়, তারপর বাগানে আমি হাঁটাহাঁটি করি। সঙ্গে সঙ্গে আমার সুনসুনিও আছে। আমি এখন ক্যামেরাটা অন করছি, আমার সুনসুনি স্টপ হয়ে গেছে। আমার সুনসুনি এতক্ষণ রিমঝিম লাফালাফি করতেছিল বাগানে। ও কি বড় বড় জাম্পিং দিছে এতক্ষণ, এখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে। ও সাডেন হ্যাপি হয়ে যায়, হ্যাপি হলেই ও এরকম জাম্পিং করে। বাট যখন আমি আপস্টেয়ার গিয়ে আমার মোবাইলটা আনতে আনতে সে স্টপ করে ফেলছে সব কিছু। এই যে মাম্মা, মাম্মা do jumping, no no, mamma said no no. এই জায়গায় সে বাইট করে, এই যে এইগুলা বাইট করে, এই জন্য আমি এখানে এইগুলা দিয়ে রাখছি, এই জন্য সে স্টপ করে ফেলছে সব কিছু, রেগে গেছে। মাম্মি নও, মাম্মা শুন শুন, রিমঝিম শুন শুন, don't do naughty mamma, no mamma, what happen মা, what happen, do jumping mamma, do jumping. না আমার কলজা বাবা, loving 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 loving. এই যে এক্ষুনি একটা জাম্প দিছিল, আমি ক্যামেরাটা অফ করলেই সে জাম্প বন্ধ করে দেয়, দুষ্ট বাচ্চাটা। Rimjhim mummy do jump, do jump মামি। দিবা না? না দিবে না। না দিলে মামি বাগান থেকে একটু পরে শাক উঠাবো, তখন তুমি খেলা করো, ঠিক আছে? আমার গাছে মাশাল্লাহ লাউ আসছে, এই ছোট্ট একটা গাছে ছয়টা লাউ আসছে মাশাল্লাহ, বাট ছয়টা লাউ ঠিকবে না, একটাও ঠিকই কিনা সন্দেহ আছে। লাউগুলো এখনও এই যে এতটুকু সাইজ, এই যে আমি দেখাই জুম করে, এই যে লাউয়ের সাইজ এরকম ছয়টা লাউ আসছে এই সাইজের, একটাও টিকবে না মনে হয় না। রিমঝিম এখানে ঘুমের জায়গা না মাম্মা। আর ওই যে পাখি আসে যে খাবার খেতে, ও ভয় পায়, পাখির কিচির কিচির ডাকে ও ভয় পায়। বর্তমানে আমার ব্যাক গার্ডেনের এই আপডেট, স্টিল ফ্লাওয়ার আছে, বাট অবস্থাটা এই এখন।
মামি ক্যামেরাটা অন করছি তোমার জাম্পিং দেখাইতে, বাট তুমি don't do jumping. এই চেঁচে দিছিল একটা, আহা, অল্পের জন্য, অল্পের জন্য। আমি ওর জাম্পিংটা কখনো, ওরে সোনা একটু জাম্পিং দিবে না মামি? নো, ওই যে খালি ককশিট বাইট করে, পচা মেয়ে খালি ককশিট বাইট করে। এটা তোমার স্টমাকের জন্য ভালো না মা। নো নো মামি, don't bite, this is not good for you mummy. তাহলে ক্যামেরা অফ করে দিই, তুমি যে জাম্পিং দিচ্ছ না মাম্মি, এখন ক্যামেরা অফ করে দেই। তাহলে মাম্মাম ক্যামেরা অফ করে দেই, তুমি ইয়ে করতেছো না, জাম্পিং করতেছো না। তাহলে বাই বাই বলে দেই, বাই বলে দে, বাই বলে দে মাম্মি, বাই বলে দে। No, it is harmful for you. Bye mummy, bye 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 bye. Okay, আমি স্টপ করে দিচ্ছি ক্যামেরা। ওকে, ক্যামেরা স্টপ করে দিছি, তুমি এখন খেলো তাইলে। মামি মামি মামি, ও সোনা, ও মাই গড, আমি শুধু লাভিং খাইতে চাই। আমার মা, আমার পাখি এটা খায় না। বাই। ও বুঝে ক্যামেরা অন না অফ, দুষ্ট কুতাকার আমার সোনা বাচ্চা। বাই, এখন বাই, এখন একদম বাই বলে দিচ্ছি মা। বাই রিকিট।